আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর নাহিদ ইসলামের মধ্যে যে বিতর্কের ঝড় উঠেছে, আজকের জাতীয় পত্রিকাগুলা থেকে আমরা যে নিউজটা পেলাম, সেই নিউজ থেকে আমরা অনেকটাই হতভম্ব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে বাংলাদেশ 1/11-র মতন নতুন কিছু ঘটতে যাচ্ছে, এরকম আশঙ্কা করা বিবিসি বাংলার সাথে ওনার সাক্ষাৎকারে যে কথাটা বলেছেন, সেটা অনেকটাই আমরা আহত হয়েছি। কারণ এই দেশটাকে স্বাধীন করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেরকম, সেরকম নাহিদ ইসলাম সহ তরুণ সমাজ এই দেশটাকে স্বাধীন করেছেন আওয়ামী লীগের কাছ থেকে। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা না বলে যদি আমরা এখন ছাত্রদের বিরুদ্ধে কথা বলি, আন্দোলনের অংশীদারদের বিরুদ্ধে কথা বলি, এবং আমরা যদি এমন কথা বলি যেইটা বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চিন্তার ভিতরে নাই, তাকে যদি আমরা অ্যাটাক করি, সেই অ্যাটাকের রিয়াকশনটা কি হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়তো বুঝতে পারছেন না। ডক্টর ইউনূস সাহেব যে খুবই ঠান্ডা মাথার একটি মানে ব্যক্তি, যেই নাকি চাইলে বিএনপিকে আগামী 10 বছরের জন্য বিএনপি বাংলাদেশের রাজনীতিতে দাঁড়াতে পারবে কিনা এটা কঠিন হয়ে যাবে, যদি না ডক্টর মোহাম্মদ ইউনূস চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস যত ঠান্ডা মাথার মানুষ, ততটা কিন্তু কঠিন মানুষ। ওনাকে চিনতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না, কারণ ওনার বেশিরভাগ সময় দেশের বাইরে কেটেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এইভাবে মানে খোঁচা দেওয়া, রাগান্বিত করানো অথবা ওনার সম্পর্কে বাজে চিন্তা, বাজে মন্তব্য, বাজে কথা উস্কিয়ে দেওয়া, ভারতের ভাষাটা যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যবহার করে, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কারণে বিএনপির বড় মাপের ক্ষতি হতে পারে বলে আমি মনে করছি। কারণ নাহিদ ইসলাম কিন্তু কড়া জবাব দিয়েছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে, বলেছেন যে যখন স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছিল, বারবার আমাদেরকে ক্যান্টনমেন্টে যেতে বলেছিলেন, বিএনপি ক্যান্টনমেন্টে যাওয়ার আহ্বান করেছিলেন, আমরা ক্যান্টনমেন্টে যাইনি। পরবর্তীতে আমরা বঙ্গভবনে গিয়ে বাক বিতণ্ডাতা করে, তর্ক বিতর্ক করে এই ইউনূস সাহেবকে এনেছি এবং সরকার গঠন করেছি। আমরা সরকারে যেতে চাই নাই, আমরা বলেছিলাম ঐক্যবদ্ধভাবে সকল দলের মতানৈক্যতে সকল দলের প্রতিনিধি দিয়ে যাতে করে জাতীয় সরকার তৈয়ার করা হয়, কিন্তু সেদিন নাকি বিএনপি জাতীয় সরকার করতে দেন নাই। যদি 5 তারিখে বিএনপি জাতীয় সরকার করতে না দিয়ে থাকেন, আর এই কথা যেহেতু নাহিদ ইসলাম আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, এই কথা তো আর গোপন থাকলো না। এতদিন পর্যন্ত নাহিদ ইসলাম বা ছাত্রদের পক্ষ থেকে কিন্তু এভাবে বলা হয় নাই যে বিএনপি 5ই অগাস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে জাতীয় সরকার গঠনে বাধা দিয়েছেন, কিন্তু এই কথাটা আজকে পরিষ্কার করলেন, জাতীয় সরকার গঠনে বিএনপি বাধা দিয়েছেন। এখন বিএনপি বলছে নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করা হবে, কিন্তু তখন জাতীয় সরকার গঠন করলে আজকে যেই আমরা যে বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টাদেরকে নিয়ে সমস্যা পড়ছি, সেই সমস্যাগুলা হয়তোবা আমাদের হতো না। প্রত্যেকটা দল থেকে, দলের পূর্বের হিস্টোরি থেকে বিএনপি সবচাইতে বেশি উপদেষ্টা পাইতেন, এরপরে হয়তো জামাত পেতেন, এরপরে অন্যান্য যেই দলগুলা রাজপথে ছিল তারা পেতেন। ছাত্ররা তো আসতেই চান নাই। পরবর্তীতে যখন জাতীয় সরকার হয় নাই, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দুইজন ছাত্রকে টেনে নিয়ে গেলেন তার পরিষদের ভিতরে। প্রিয় দর্শক, সেই কারণে ইউনূস সাহেবকে আমরা কি দোষ দেব? ইউনূস সাহেব তো আসতে চান নাই, ওনাকে আনা হয়েছে ফ্রান্স থেকে। আর আমরা নিজেরা 4 দিন বাংলাদেশে সরকার ছাড়া ছিলেন। এই 4 দিনে কি কোনো খুন খারাপি হয়েছিল? এক কারো বাড়ি ঘর দখল হয়েছিল? হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছিল? হিন্দু নারীদের প্রতি কোনো নির্যাতন হয়েছিল? কোনো কিছুই হয় নাই। 5ই অগাস্ট, 6ই অগাস্ট, 7ই অগাস্ট, 8ই অগাস্ট রাতে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে 4 দিন বাংলাদেশ সরকারবিহীন চলেছে। জনগণ একে অপরের সাথে সীসাডালা প্রাচীরের মতো শক্তভাবে অবস্থানে ছিলেন বলে কেউ এর ভিতরে ঢুকতে পারে নাই, কোনো শয়তান আর বানর ভিতরে ঢোকার সুযোগ পান নাই। তো বিএনপি যদি সেদিন জাতীয় সরকার তৈরি করতেন, তাহলে সেই জাতীয় সরকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নিজেও থাকতেন, অথবা ওনার মনোনীত, ওনার দল থেকে সম্মানিত পাঁচজন ছয়জনকে দিতেন, তাহলে আমরা একটা জাতীয় সরকার পেতাম এবং দেশের উন্নয়ন, দেশের ভাবধারা। এই জাতীয় সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আনা প্রয়োজন হলে আনতেন, আনা প্রয়োজন না হলে না আনতেন। ছাত্ররা থাকার প্রয়োজনতাই মনে করতেন না বলে আজকে নাহিদ ইসলাম বলেছেন। তাই প্রিয় দর্শক, এই ছাত্রদের সাথে আমি চাই না কন্ট্রাডিকশনে যাক। আমি যেই দলটাকে ভালোবাসি, এই বিএনপিকে ভালোবেসে, বিএনপি জামাতকে ভালোবেসে, আমরা কিন্তু বিএনপি জামাতের পক্ষে গত কয়েক বছর যাবৎ নিজের সময় দিয়ে, নিজের মেধা দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে যতটুকু সম্ভব আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি জামাতের পক্ষে কথা বলেছি, কাজ করেছি। তো আজকে আমরা কন্ট্রাডিকশনে কেন যাচ্ছি? ছাত্রদের সাথে নাহিদ ইসলাম কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রতিবাদ করতে হয়েছে এবং ছাত্রদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে দল গঠন করা নিয়ে, মন্তব্য করা নিয়ে এই কন্ট্রাডিকশনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন একজন সিনিয়র রাজনীতিবিদ, বিএনপির কাণ্ডারি, বিএনপির বর্তমান সবচাইতে সিনিয়র ব্যক্তি বাংলাদেশে বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসায় আছেন, তারেক রহমান সাহেব 17 বছর যাবৎ লন্ডনে অবস্থান করছেন। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবই সবচাইতে সিনিয়র ব্যক্তি বিএনপির জন্য বাংলাদেশে। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে এই কন্ট্রাডিকশন কমে যাক। আমরা চাই ছাত্রদের সাথে ওনার একটা সৌহার্দ্যপূর্ণ সুন্দর সম্পর্ক তৈরি হোক, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যাতে করে উনি কন্ট্রাডিকশনে না যান। ইউনূসের সাথে কন্ট্রাডিকশনে যে যাবেন তার অবস্থা কিন্তু হাসিনার মতো হবে, কারণ হাসিনাকে বের করে দেওয়ার পিছনে ইউনূস সাহেব যে কাজ করেছেন এই বিষয়ে কিন্তু আমরা সকলে কম বেশি অবগত আছি। 28শে অক্টোবর বিএনপিকে কি সহযোগিতা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, সেই বিষয়গুলো আমরা অবগত আছি। কিন্তু বিএনপিকে ভালোবাসি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভালোবাসি, সেই কারণে আমরা কিন্তু এর ভিতরে কন্ট্রাডিকশন তৈরি করতে চাই না। একে অপরের সাথে সম্পর্ক খারাপ হোক এমন কোনো শব্দ আমার মুখ থেকে অন্তত আপনারা পান নাই, কারণ আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সব সময় সম্মানের জায়গায় রেখেছি, এখনও রাখছি, শুধুমাত্র ঐক্যের জন্য, শুধুমাত্র দেশ গঠনের জন্য, শুধুমাত্র ভারতের এই রক্তচক্ষুকে অপেক্ষা করে শক্ত গলায় কথা বলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রয়োজন। ইউনূস স্যার যদি না আসতেন, না থাকতেন, তাহলে এতদিনে বাংলাদেশে কতবার ভারত অ্যাটাক করত, কতবার ভারত বিভিন্নভাবে সমস্যা করত, সেটা আমাদেরকে অ্যানালাইজ করলে, চিন্তা করলে বুঝতে কঠিন হবে না। এরপরেও ইউনূস স্যার আসার পরেও তারা কত ধরনের ষড়যন্ত্র করছে, কত ধরনের চেষ্টা করেছে, সব জায়গায় ব্যর্থ হয়েছে। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি অনুরোধ করব, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে প্রয়োজনে কথা বলেন, নাহিদদের সাথে প্রয়োজনে কথা বলেন, কিন্তু রাজনৈতিক মঞ্চের মতন বক্তব্য কোনো মিডিয়াতে দিয়ে আপনি বিএনপির পজিশন এবং বিএনপির ভবিষ্যৎ নষ্ট করবেন না, কারণ আপনার এই কথায় বিএনপির ভবিষ্যৎ নষ্ট হওয়ার সম্ভাবনা এখন দেখা দিয়েছে। আমি প্রিয় দর্শক আপনাদের সামনে কথাগুলো তুলে ধরেছি। আমি আমার মেধা, যুক্তি এবং বুদ্ধির মাধ্যমে আপনাদের কাছ থেকে একটি করে কমেন্টস চাই যে আপনারা কমেন্টস লিখুন আমার এই কথার ভিতরে কতটুকু যুক্তি আছে আর কতটুকু অযৌক্তিক কথা আমি বলেছি। KTV24-এর পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, মক্কা থেকে, সৌদি আরব থেকে। আল্লাহ হাফেজ।